নমস্কার, আপনারা দেখছেন MSD Online TV. জাতীয় সড়কের পাশে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল চাল ভর্তি লরি। ঘটনাটি ঘটেছে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে মহাল মোড় সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, নবগ্রামের মহাল মোড় সংলগ্ন একটি রাইস মিল থেকে চাল লোড করে লরিটি বহরমপুর যাওয়ার সময় মহল সংলগ্ন চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। বৃষ্টির কারণে জাতীয় সড়কের পাশে কাঁচা রাস্তায় লরির চাকা বসে গেলে নিয়ন্ত্রণ হারায় চালক, তার ফলেই পাল্টি করে লরিটি বলে জানা গিয়েছে। দুর্ঘটনায় অল্পের জন্য প্রাণে বাঁচেন গাড়ি চালক। ঘটনাস্থলে পৌঁছে নবগ্রাম থানার পুলিশ গাড়িটি উদ্ধার করার কাজ চালাচ্ছে। নবগ্রামের মহলো থেকে অনুশ্রী মণ্ডলের রিপোর্ট, MSD Online TV.
দিকে রাইস মিল থেকে গাড়িটা বেরাচ্ছিল, বুঝতে পারিনি, কাঁচাতে একটু নেমেছে, গাড়িটা টেনে গেছে। বিশেষ কিছু দোষ নেই, ড্রাইভার বুঝতে পারিনি মনে হয়। ছিল মেন রাস্তায় উঠছিল, উঠতে উঠতে আপনার যে গাড়িটা টেনে নেয়, কাঁচাই নেমে চাল বহরমপুর হয়েছে।
হ্যাঁ, হচ্ছিল। এই বহরমপুরে যাচ্ছে। কারো ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, না, ক্ষয়ক্ষতি হয়নি, গাড়িরই ক্ষতি হয়েছে।
হ্যাঁ, সেভাবে কারো ক্ষয়ক্ষতি হ্যাঁ, আপনার নাম?
না, ক্ষয়ক্ষতি হয়নি। রঞ্জিত দাস, মহলবাড়ি।
মহল।
পয়সা খেয়ে ছেড়ে দেবে।